হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো আমি তো কদিন আগে ঘুরতে গিয়েছিলাম দীঘাতে, তো ওখানে বেশ ভালোই ছিলাম। বেশ রান্না বান্না করতে হচ্ছিলো না কিছু না, বেশ খালি ঘুরছি আর হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি, বেশ ভালোই মজা হচ্ছিলো। কিন্তু সেটা আর কতদিন বলো, বাড়িতে তো ফিরতেই হবে। তো বাড়িতে চলে এসেছি, এসে আবার সেই ডেলি লাইফস্টাইল শুরু। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাটা বসাতে হবে, আর তো কিছু করার নেই। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এইটা এখানে ডাল হচ্ছে, ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডালটা আমি সাঁতলে নেবো। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের একটু রান্না বান্না করব হচ্ছে কি ডাল, ঝিঙে আলুর তরকারি করব ডিম দিয়ে, আর এমনি ডিমের একটু কষা করব। এই তিনটে রান্নাই করব, আর কিছু করব না। অনেক কাজ পড়ে রয়েছে, কাজ বলতে অনেক জামা কাপড় পড়ে আছে, তো সেগুলোই তো সব পরিষ্কার করতে হবে। সবাই তো জানো যে ঘুরতে গেলে অনেক জামা কাপড়, মানে ঘুরতে গেলে তো জামা কাপড় নিয়ে যেতেই হয়। এবার বাড়িতে এসে সেই জামা কাপড়গুলো কেচে গোছাতে যে কত সময় লাগে আর কত বিরক্ত লাগে সেটা তো সবাই জানো, এটা তো আর কিছু বলার নেই। তো ওইদিকে আমার ডালটা হয়ে গেছে, আর এদিকে একটা নতুন রেসিপি আমি করছি আজকে, সেটা হচ্ছে ডিম দিয়ে ঝিঙে আলুর তরকারি করছি। এটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। এই রান্নাটা করতে না বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো কড়াইতে আমি প্রথমে আগে ডিমটা ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার পরে একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই যে সবজি কেটে রেখেছিলাম আলু আর ঝিঙে, সেটাকেই আমি এবার কড়াইতে দিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়ে নাড়াচাড়া করবে তোমরা। নুন দিয়ে নাড়াচাড়া করার পর তারপরে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর তারপরে এই যে আমি ঢাকনাটা খুলেছি, দেখো জল বেরিয়েছে। এই জলটা একটু শুকনো হলে তারপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করব। তো দেখো জলটা শুকিয়ে এসেছে, অল্প অনেকটাই শুকিয়ে এসেছে। তো এবারে মশলা আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাগুলো সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এই রান্নাটা সত্যি খেতে খুবই ভালো লাগে। তো রুটি দিয়ে করলে, রুটি দিয়েও এটা খেতে ভালো লাগে, কিন্তু যদি রুটি দিয়ে করো তাহলে একটু একটু গ্রেভি মতো রাখবে, খেতে ভালো লাগবে। আর দেখো মশলাটা কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়ে আমি এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। অল্প করে জল দেবে, বেশি জল দেবে না। আমি অল্প করে জল দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি আবার দেখছি যে আলু সেদ্ধ হয়ে গেছে কি না। ঝিঙে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখলাম যে না, আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্যে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি এর সাথে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে একটা ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারো, ভালো লাগে এটা। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।
তো ঝিঙে আলুর তরকারি তো হয়ে গেছে, এবারে আমি করছি ডিমের কষা। ডিমগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলোকে আমি এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো যেটা বলছিলাম, কাজ করব, এই যে রান্নাবান্না করে নিয়ে সব গোছাতে হবে, রান্নাঘর ঘর সবই তো ভালো করে পরিষ্কার করতে হবে। ঘরে না থাকলে আরও যেন ঘর যেন বেশি নোংরা হয়ে যায়। তো এই যে চট করে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আজকের আর মাছ করলাম না, ডিমটাই করে নিলাম। তো ডিমটা আমি ভেজে রেখে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুনটাও ভালো করে তেলের মধ্যে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, নাহলে না রসুনের একটা কেমন গন্ধ ছাড়ে। তো তারপরে টমেটো দিয়ে নুন দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর তারপরে এই যে টমেটোটা নরম হয়ে গেছে, মানে গলে গেছে। তো এবার আমি মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, এই দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে মশলাটা আমি এবার ভালো করে কষে নেব। তো আমি একটু জল দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, নাহলে না মশলাটা কেমন পুড়ে পুড়ে যায়। তো দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবারে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না, অল্প জলই দেব। তো দেখো জলটা ফুটে উঠেছে, এবার আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটলেই তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো রান্না আমার হয়ে গেছে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও প্লিজ।